2,80,000 টাকা
2,80,000-তে বাচ্চা সহ 30 লিটার দুধের গাভী দিবেন।
গাবি। জি ভাই, হালকা কিছু সম্মানে করা যাবে, আমার কিছু না ভাই।
দরদামের তো সুযোগ আছে আবার।
দরদাম করলে আমার গাবি নিতে পারবে না, আমি জিনিস দেবো ভালো।
জি
আপনি সস্তা কিনলে তিন অবস্থা, কথা বলছেন, সস্তা গাবি এইগুলা না, এগুলা গাবি টাকা দিয়ে কিনতে হবে, টাকায় বিক্রি হবে। ভি.আই.পি গরু আছে কয়েক চারটা গরু, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে কি কালেকশন ভাই।
জি,
ঈদের পরে এক কথায় ফাটাফাটি কালেকশন ভাই আজকে।
চারটা গরু কালেকশন করছেন, চারটা একদম ভি.আই.পি গরু হবে।
জি হ্যাঁ, তিনটা থাক।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 7 এপ্রিল 2025 সোমবার কৃষি মার্কেটের নতুন একটা পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি ফাহিম ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর ফাহিম ডেয়ারি ফার্মের মালিক সেন্টু ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে সেন্টু ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সেন্টু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই ঈদের পরে, এই ঈদের পরে আজকে কালেকশন করছে, আজকে আপনাকে ডাকা হয়েছে ভাই। আজকে ভি.আই.পি গরু আছে কয়েক চারটা গরু, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে কি কালেকশন ভাই।
জি,
ঈদের পরে এক কথায় ফাটাফাটি কালেকশন ভাই আজকে।
চারটা গরু কালেকশন করছেন, চারটা একদম ভি.আই.পি গরু হবে।
জি হ্যাঁ, তিনটা থাকবে দুধের আর একটা গরু থাকবে ইন্ডিয়ান জার্সি, ওটা প্রেগনেন্ট ভাই, পেটে বাচ্চা।
প্রেগনেন্ট নিলে কি কি সুযোগ সুবিধা?
প্রেগনেন্ট নিলে সুযোগ সুবিধা ভাই জরা বাট এগুলি গ্যারান্টি ভাই, এগুলো তো আর দুধের কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, এগুলো বাচ্চা দেওয়ার পর গ্যারান্টি ভাই।
বাচ্চারা গ্যারান্টি। জি, আর দুধের গাভী যেগুলো থাকে এগুলো তো দুধের গ্যারান্টি থাকে না।
হ্যাঁ, দুধের গাভি যেগুলো, এগুলো মনে করেন আমি যার দিন বাঁচিয়ে আছে, যার দিন গরুর ব্যবসা করবো, দুধের গাভি দুধের গ্যারান্টি থাকবে ভাই এক কথায়।
আর যেগুলো গ্যারান্টি দেন এগুলো তো সরাসরি খামার এসে দহন করে নিতে পারবে।
যেগুলো আমার গরু কেনে দর্শক ভাইরা, আমার গরু এক কথায় গরু দেখলেই বুঝতে পারবে যে গরু কোন গরুতে দুধ হবে কি হবে না ভাই। যারা গরু চেনে তারা বেশি কথা বলা লাগে না, ইনশাল্লাহ গরু দেখলেই বুঝতে পারবে। আমি যে দুধ 30 লিটার বললাম, দর্শক ভাইরা গেলে একটা আইডিয়া আছে যে এই গরুর দুধ কি 30 লিটার হবে কি হবে না।
জি জি অবশ্যই। জি,
এজন্য যারা গরু চেনে আর যারা গরু কেনে তার সাথে বেশি পছন্দ করা লাগে না ভাই।
সেজন্য সুযোগ সুবিধা থাকে, খামার এসে তো আপনারা দহন করে নিতে পারবেন।
তারপরেও আপনারা গাভী গরু যে যেখান থেকে কিনবেন, আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, সরাসরি আসি গাভী গরু বাচ্চাটা দেখবেন, আমি দাঁত যেটা বললাম ওটা আছে নাকি, দুধ আমি 30 লিটার বললাম এটা ঠিক আছে নাকি, হয়তো 1-1 লিটার দুধ এমন তেমন হতেই পারে ভাই, কিন্তু আপনি 30 লিটার বললাম 20 লিটার হলেন এটাকে কেউ মানবে না কেউ ভাই, হয়তো 1-2 লিটার কম বেশি হলে সবাই মানিয়ে নিতে পারবে ভাই।
জি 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 অবশ্যই। জি, অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি, আমার নাম মোহাম্মদ সেন্টু হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, ফাইম ডেয়ারি খামারের মালিক আমি ভাই।
তাহলে কালেকশনে যেগুলো রাখছেন আজকে এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ ইনশাল্লাহ চলেন দেখাই, দেখলেই বুঝতে পারবেন।
সিন্টু ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা আসছে পুরো বডিটা একদম কালো, তলাবাটের নিচের অংশ হালকা একটু সাদা আছে। কি জাত মানে ভাইটা?
এটা ভাই মসি অস্ট্রেলিয়ার গাবি, ইন্ডিয়ান একটা অরিজিনাল মসি অস্ট্রেলিয়ার, সাথে বাচ্চা হয়েছে, ওইটাও আছে কালো বাচ্চা, মার জাতি পাইছে।
গাভীর জাত মোষে অস্ট্রেলিয়ান।
জি ভাই, এটা 4 দাঁত সেকেন্ড টাইম বাচ্চা, সেকেন্ড টাইম।
গাভীর দাঁত বয়স কয়টা ভাই? 4 দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি ভাই,
কাঁচা নাভি দেখা যায় বাচ্চার একদম। বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 3 দিন।
3 দিন।
জি,
3 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন এখন?
এই গাবিটা দুই বেলা মনে করেন আমি 20 22 চলে আসে, ফুল দুধ চলে আসে, এটা ভাই 30-এর উপরে থাকবে।
20 থেকে 22।
জি, এখন যে দর্শক ভাই লিখ এই মুহূর্তে আমি 20 লিটার থেকে 22 লিটার দুধ দু একদিন লিলিবার দেখা দিতে পারবো। আর 2-4 5, হ্যাঁ হ্যাঁ, 2-4 5 দিন পর লিলিবার 30-এর উপরে দুধের গ্যারান্টি থাকবে এটা।
আপনার খামারে আজকাল 5 দিন পর আসলে আপনার খামার থেকে 30 লিটার দুধ বুঝে নিতে পারবে। তবে আজকাল আপনার খামার আসলে খামার থেকে 20 থেকে 22 লিটার দুধ বুঝে নিতে পারবে।
জি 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 ভাই, এটা গ্যারান্টি দেবো আমি, এটা 30 লিটার গ্যারান্টি ভাই।
গ্যারান্টি দেবেন আপনি কয় লিটার সব মিলে? 30 লিটার দুধের গ্যারান্টি।
জি,
আর দুধটা বুঝে নিতে হলে আসতে হবে 5 থেকে 6 দিন পরে।
6 দিন পরে খোলেন।
গাভী বাচ্চা তো সুস্থ আছে,
হ্যাঁ ইনশাল্লাহ দুইটা সুস্থ ভাই। দেন গাভী দেখতেছেন না, বাচ্চার মার পিস ধরিচ্ছে, খুব ভালো গাভী এটা।
গাভী তো শান্তশিষ্ট আছে,
ইনশাল্লাহ এগুলো যে কোনো মা বোন দোয়ান করে খাবে, এগুলো কিচ্ছু বলবে না ভাই।
চাইলে যে কোনো মা বোন যে কোনো স্থানে গাভীটা দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়ান করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে 30 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
জি ভাই, এটা মনে করেন হাই কোয়ালিটির কালেকশন ভাই। আপনি মনে হয় এক আধ বছরের ভিতরে এরকম গাভী মিলাতে পারেন না। যে কটা গাভী দেখাবি এর ভালো এটা, ওর ভালো এটা।
পুরো আপনার এক বছর ব্যবসার জীবনের সেরা কালেকশন।
জি ভাই, এই গাভীটার দাম পড়বে 2,80,000 টাকা
দাম রাখছেন কেমন? 2,80,000-তে বাচ্চা সহ 30 লিটার দুধের গাভী দিবেন।
গাভী। জি ভাই, হালকা কিছু সম্মানে করা যাবে, আমার কিছু না ভাই।
দরদামের তো সুযোগ আছে আবার।
দর দাম করলে আমার গাভী নিতে পারবে না, আমি জিনিস দেবো ভালো। আর আপনি সস্তা কিনলে তিন অবস্থা, কথা বলছেন, সস্তা গাভী এগুলা না, এগুলা গাভী টাকা দিয়ে কিনতে হবে, টাকায় বিক্রি হবে ভাই।
যে জিনিস ভালো থাকবে, দামটাও একটু বেশি দিয়ে নিতে হবে।
হুম হুম জি ভাই, আপনি যেখানে সস্তা দেখবেন ওখানে আপনার দাম কম হবে।
সব মিলে দাম রাখছেন আপনি 2,80,000, বাচ্চা সহ 30 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই, ইনশাল্লাহ হয়তো কিছু সম্মানই করা যাবে ভাই, আমার কিছু না।
সামান্য কিছু দরদাম করে নিতে পারবে। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। সেন্টু ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এটাও একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে সাদা কালো। এটা কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটার দাঁত হচ্ছেন দুইটা ভাই।
এই গাভীর দাঁত বয়স কয়টা আছে? 2 দাঁত, বকনা গাভী, বাচ্চা দিছে প্রথম টাইম,
জি, প্রথম বাচ্চা। হ্যাঁ, বকনা গাভী, বাচ্চা দিয়েছে আজ, বাচ্চার বয়সকে 6 দিন, এখন লাভই আছে, ষাঁড় বাচ্চা।
6 দিন। সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে এটারও ষাঁড় বাচ্চা।
জি ভাই,
বাচ্চার বয়স 6 দিন। গাভী থেকে দুধ টানতেছেন কেমন এখন?
এই গাভীটার দুধ টানতে সারাদিন আমি 17-18 এরকম চলে আসে ভাই। এটার দুধ বেশির উপরে থাকবে আর দু একদিন গেলে পরে।
17 থেকে 18 লিটার পাচ্ছেন।
হ্যাঁ, এখন যে দর্শক ভাইরা আসুক, আমি 18 লিটার দুধ আমার বাসা থেকে বুঝ করে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেখেন এখন হালকা রস আছে এগুলো না, দেখছেন এখন পানি আছে।
পানির ঝোলটা এখনো আছে, এখন আসলে 17 থেকে 18 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই,
আর কিছুদিন পরে আসলে খামার থেকে একদম 20 লিটার দুধ তো বুঝে নিতে পারবে।
জি হ্যাঁ, 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে এটার, একবার ইনশাল্লাহ সুস্থ, কিচ্ছু বলে না, যে কোনো মা বোন দোয়ান করতে খাবে, কিছু বলবে না সব গাভি।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট হবে তো। যেহেতু দুধের গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে গাভী গরু কিনে লাভ হবে না।
এগুলো অরিজিনাল জাত গাভি, দেখেন যে কোনো কম্বল লাভি কম্বল কিচ্ছু না ভাই, জাত যেগুলো এগুলো দেখলেই বুঝতে পারবে দর্শক ভাইরা।
নাভি কম্বল থাকলে তো ক্রস হয়ে গেল।
জি ভাই, এগুলো অরিজিনাল জাত এগুলো।
দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার। এই গাভী বাচ্চা মিলে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে 2,60,000 টাকা,
2,60,000-এ বাচ্চা সব 20 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে।
দরদাম করে নিতে পারবে তো প্রত্যেকটা গাভী।
হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করে নিতে পারবি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখি।
সেন্টু ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে একদম কালো কালার, তলাবাটের নিচের অংশ সামান্য একটু সাদা। এটা কি জাত মানের?
এটা ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান এটা।
হলস্টেইন ফ্রিজিয়ান এই গাভীটাও
এই গাভীটা আমার এতবার বয়স ভাই, দাঁতে গেল দুই কেন আবার। জি মাত্র দুই দাঁত দেখেন, দুই দাঁতে উঁচা হাস কত এখানটা গাভী আর সঙ্গে একটা বকনা বাচ্চা, এখনো দেখেন লাভই আছে এই বাচ্চার দেখেন।
মাত্র 2 দাঁত, দুই দাঁতে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, মায়ের মতো বাচ্চা, ভবিষ্যতে আরেকটা গাভী হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়েছে ফার্স্ট টাইম, বকনা বাচ্চা। জি বাচ্চার বয়স আছে 7 দিন, হ্যাঁ এখনো লাভই আছে।
বাচ্চার বয়স বললেন 7 দিন, কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে যে বাচ্চার বয়সটা কেমন হয়েছে।
জি আবার এগুলো গাভী ভাই খুব ঠান্ডা, এগুলো কালো গাভীগুলো দুধ হবে হেভি।
কেমন শান্তশিষ্ট আছে একটু লাগে চাই দেখেন,
দেখেন একবারে মুখ লাগা দেবেন, একটা বা তুলবেন না, মানে মুখ দিয়ে দুধ খাবো তাও কিছু বলবেন না।
একদম শান্তশিষ্ট আছে।
আচ্ছা চারটা বানি আমি টাইনি দেখা দিই দর্শক ভাইরা, চারটা বানি দেখেন যে কি দেখেন দেখেন।
চারটা ধার মাশাআল্লাহ একটা একদম ক্লিয়ার,
হ্যাঁ চারটা আপনি দেখেন, দেখেন চারটা বানি দেখেন, দেখছেন?
দুইটা পিসের দুইটা দেখি,
এই দুইটা আপনাকে দেখা দিচ্ছি, এ দেখেন দেখছেন, এটাও দেখেন দেখেন চারটা বানি যে কোনো মা বোন দোয়ান করে খাবে কিচ্ছু বলে না, মানে মাটি ভিড় দেওয়া যাবে এত জোরে ধার বাড়ায়।
তিনটা এই পাশের এটা, চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে। গাবে একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন যে কোনো স্থানে যে কোনো অবস্থায় দহন করতে পারবে।
হ্যাঁ মা বোন যে কোনো পিছন দিয়ে হাত দিলেও কিচ্ছু বলে না। যেগুলো ঠান্ডা গাবি দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারে ভাই যে এগুলো কি গাবি। দর্শক ভাইরা দেখেন যে কি উলান আছে, মানে পিছন দিয়ে ঠেলি আসতে উলান।
দুধের গ্যারান্টি দেবেন কতটুকু এটার?
এই গাবিটা দুধের গ্যারান্টি থাকবে 22 লিটার ভাই, সারা বাংলাদেশ 22 লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকবে একবারে।
সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি।
আর এই গাবিটা এত বড় দেখেন, আমার ওই মুরব্বী দাঁড়াল আছে, মুরব্বীর মাথার উপর দিয়ে গরু দেখেন ভাই।
আচ্ছা, একদম সেম সেম প্রায়।
দর্শক ভাইরা তো গরু চেনে না, সেম সেম মানে মুরব্বী 4 ইঞ্চি ছিল আছে গাবিটা।
যারা খামার আসতে পারবে তারা তো দহন করে নেবে, যারা আসতে পারবে না তারা যে দুধের গ্যারান্টি দিলেন দুধটা না মিল হলে সেক্ষেত্রে কি করবেন?
হ্যাঁ আমার দুধটা না মিল হলে এই গাবিটা যদি 1 লিটার দুধ কম হয় কোনো দর্শকের বাড়ি যায় 10,000 টাকা লিটারে কম দেবো আমি। দর্শক ভাই আপনার ক্যামেরা বলে দিলাম আমি।
1 লিটার দুধ কম হলে একদম লিটারে 10,000 টাকা কম,
হ্যাঁ জি, তারপর তো তার ভালো না লাগে উনি ব্যাগ দিয়ে দেবে, গাড়ির ভাড়া 6 টাকা কিন্তু।
একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ আজকে গরু দেখাবো, কোনো গরু চেঞ্জ হবে না, টাকা ব্যাগ ডাইরেক্ট টাকায় ব্যাগ দিতে হবে।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম পড়বে 2,65,000 টাকা।
2,65,000।
জি
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবি।
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 4 নাম্বারটা দেখেন।
হ্যাঁ দেখেন
পিন্টু ভাই আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, বিগ সাইজের একটা গাভী। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাবি ভাই।
গাভীর জাত অরিজিনাল ইন্ডিয়ান জার্সি,
হ্যাঁ জার্সি দেখেন, এই গাবিটার মনে একটা তিল পরিমাণ খুঁত পাবে না ভাই, মানে একটা মশার কামড়ের দাগও নেই, এত ভালো গাবি একটা।
একদম নিখুঁত।
চারকেন দাঁত কেবল হচ্ছে, এ সেকেন্ড টাইম গাব মনে করেন বাচ্চা দিবে এবার, পেটে বাচ্চা।
দাঁত বয়স 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়,
জি জি ভাই প্রেগনেন্ট অবস্থা আছে এখন, মনে হয় 10 থেকে 12 দিন টাইম আছে,
সময় আছে 10 থেকে 12 দিন।
12 দিন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো নিয়ে যাওয়া যাবে,
বাংলাদেশকে মানে টেপ নতুন তিথলা যাবে তার কোনো সমস্যা নেই, গাবি কোনো কাটার ভয় নেই, রিক্সের ভয় নেই। মনে করেন এই গাবি যদি কোনো ভাই দর্শক ভাড়া গাবেও নিতে পারবে, আর মনে করেন বাচ্চা বাইকেও যদি আমার থেকে নেয় তাও কোনো সমস্যা নেই।
বাচ্চা ডেলিভারি করে নেওয়ার সুব্যবস্থাও আছে এখান থেকে।
জি ভাই
দুধের আইডিয়া করা যায় কেমন এগুলোর থেকে?
এই গাবিটা মনে করেন যত কমই হোক মনে করেন 25-এর উপরে থাকবে ভাই।
25 প্লাস এই বিয়ানে।
জি ভাই
প্রেগনেন্ট নিলে তো 12 জোড়া গ্যারান্টি।
হ্যাঁ, বাট জড়ায় আপনার এগুলি গ্যারান্টি থাকবে।
এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে 2,75,000 টাকা।
2,75,000 পাচ্ছে ইন্ডিয়ান জার্সি গাভী।
জি ভাই, 2 লাখ। হ্যাঁ, ইন্ডিয়ান যাচ্ছে পালানে ঝুলটা দেখেন দর্শক ভাই, দেখেন যে পিছন থেকে কত ঝুল চলে আছে। এখনো তো কিছুই হয়নি, এখনো মনে করেন 10-15 দিন টাইম আছে এগুলার।
যেহেতু 10 থেকে 15 দিন টাইম আছে, সময়ের সাথে সাথে তলাগুলো তো একদম জায়গাগুলো ভরাট হয়ে যাবে।
জি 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 ভাই, 75,000 টাকা।
দাম 2,75,000, দর দামের সুযোগ আছে।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01314552287, এটা ইমো সব আছে, এটা একটাই কন্ট্যাক্ট নাম্বার।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা খামার এসে ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই।
কিন্তু ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।